হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন পরেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, অনেক দিনই ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম আজকে একটা ভালো জায়গায় যাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে যেতে যেতে দেখো কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো যাওয়ার আগে মন্দিরে ঢোকার আগে দেখতে পেলাম এই ফুলটা, এটাকে কি ফুল বলে, চম্পা ফুল বলে কি না অতটা আমি জানি না, মনে নেই। তো যাই হোক, আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি আর ঘন্টাটাও বাজিয়ে নিলাম। আর এরপরে চলে এসেছি এই দেখো মায়ের দর্শন। এই যে হচ্ছে আমাদের এখানে খুবই জাগ্রত একটা মন্দির, পাঁচাম্মা মন্দির। তো সেখানেই আমরা আজকে পুজো দিতে এসেছি। বিশেষ কারণ তেমন না, কিন্তু মন চাইলো আমরা প্রায় এসে যাই এই মন্দিরটাতে পুজো করতে। তো আমি প্রথমে পুজো করে নিয়েছিলাম, সেটা তো আর ভিডিও করা হয়নি। তো আমার বরমশাই আর দাদা দেখো পুজো করছে। তো বিশেষ করে দাদার জন্যই আসা। দাদা যখনই আমাদের বাড়িতে আসে তখনই বলে চলো বোন ওই মন্দিরটায় গিয়ে পুজো করে আসি। তো তার জন্য আমরাও চলে আসি, সকালবেলা স্নান ম্নান সেরে চলে এসেছি পুজো করতে। আর এই দেখো আমার বাবান খুবই ভয় পায় এই ঠাকুরটা দেখে, কেন জানি না। এই দেখো তবু প্রণাম করতে বলছি তো কোল থেকে নামবে না, কোলে বসে প্রণাম করছে। তো যাই হোক, আমার বরমশাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দাদা খুবই ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করছে। তো যাই হোক, মা খুবই জাগ্রত, তোমরা তোমাদের সবার যেন মনস্কামনা পূর্ণ করে আর আমাদেরও যেন মনস্কামনা পূর্ণ করে। আর এরপরেই চলে এলাম বাইরে। এবার বাইরে এসে এখানে নারকেল ফাটাতে হবে। তো এখানে বিশেষ পুজোয় নারকেল লাগবেই, সব পুজোতে নারকেল লাগে আর নারকেল ফাটাতেই হয়। তো এখানে নারকেলটা ফাটিয়ে নারকেলের জলটা এই ঠাকুরের গায়ে ছিটিয়ে দিতে হয়। তো দেখো আমার বরমশাই নারকেলটা ফাটিয়ে মানে জলগুলো ছিটিয়ে দিয়েছে। এবার দাদা ফাটাবে নারকেলটা। তো দাদা এবার নারকেলটা ফাটাচ্ছে। দেখো দাদার নারকেলটা ঠিক করে ফাটেনি, একদম ছোট একটা টুকরো হয়ে গেছিলো। আর তারপরে এইখানে নারকেলটা দিয়ে দিতে হবে, মানে পুরো নারকেলটা না, হাফ নারকেলটা এখানে দিয়ে দিতে হয়। আর বাড়িতে প্রসাদ হিসেবে নিয়ে যায় সবাই। তো যাই হোক, আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা বেরিয়ে পড়ছি। আর এই দেখো এই যে সেই ফুল গাছটা, সেখান থেকে আমি ফুলটা তুলেই নিলাম। এত ভালো লাগছিল, ভাবলাম কেন রেখে যাব। তো ফুল গাছেই মানায়, কিন্তু তবু আমি নিয়ে নিলাম। কিন্তু প্রচণ্ড গরমও পড়েছিল আর এত গরম লাগছিল, আরও শাড়ি পরে এসেছি, আরও বেশি গরম লাগছিল। তারপরে যেতে যেতে রাস্তার সাইডেই একদম মন্দিরের ভেতরে একটা জাম গাছ দেখতে পেয়েছি। তো আগেরবার যখন এসেছিলাম জামগুলো কাঁচা কাঁচা ছিল, প্রচুর পরিমাণে জাম ছিল। আর এইবার জামগুলো সব নিয়ে নিয়েছে, আর অল্প কিছু জাম দেখতে পেলাম। তো দাদাকে বললাম দাদা জামগুলো পেড়ে দাও। তো দাদা দেখো ছটাকসে উঠে গেল গাছে আর জামগুলো পাড়ার জন্য। তো বেশ কতগুলো জাম পেড়েছিল। তো আমার বরমশাইকে বললে এগুলো কোনোদিনও পেরে দেবে না গাছে উঠে। দাদা আসলে দাদার কাছে বেশি আবদার করি আমি, এইটা এনে দাও ওইটা এনে দাও, সবজি শাক যেখানে যা পায় দাদা নিয়ে চলে আসে। আর এখানে কত সুন্দর কমলির শাক পাওয়া যায়, একদিন দাদা নিয়ে এসেছিলো। দেখো কতগুলো জাম পেড়ে নিয়েছে দাদা, বেশ কয়টা জাম। আর এই জামেরগুলোর মধ্যে না একদম আঠি নেই, আঠি ছাড়া, সে ছোটো ছোটো দেখ কোনোটার মধ্যে থাকেই না।
এমন জামগুলোর খুব মিষ্টি হয়। আর এই দেখো মন্দিরটা। তো আমাদের পুজো সুজো সেরে নিয়ে এইবার আমরা বাড়ির দিকে রওনা করছি। মন্দিরটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আর এই দেখো কত সুন্দর জায়গা, মাঠের মধ্যে মন্দিরটা খুবই সুন্দর, মানে মন আসলে একদম ভালো হয়ে যায়। আর ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডে আমাদের গ্রাম। তো এবার আমরা চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।